আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। আপনাদের সাথে আছি আমি আফনান করিম। শুরুতেই সংবাদ শিরোনাম। প্রশাসনিক রদবদলে আশঙ্কাজনক হারে জনপ্রিয়তা কমছে জেলেন্সকির, যুদ্ধ যুদ্ধ খেলায় বিরক্ত ইউক্রেনীয়রা। রাশিয়ার হাতে ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, তিন দেশের নিষেধাজ্ঞার কবলে ইরান। বিতর্কে ইসরায়েল ইস্যুতে ট্রাম্পের বিস্ফোরক মন্তব্য, পাল্টা জবাব কমলার। ইউক্রেন যুদ্ধ নিয়ে ট্রাম্পের অবস্থান, আমরা জয় নয় বরং শান্তি চাই, বলছেন ট্রাম্প। পুতিন তোমাকে দুপুরের খাবার হিসেবে খেয়ে ফেলবে, ট্রাম্পকে হুঁশিয়ার করলেন কমলা। গাড়ি চাপা দিয়ে ঘটনাস্থল থেকে সটকে পড়া, এবার শুরু হয়েছে ইহুদি বাহিনীর বিরুদ্ধে মিশরীয় যুবকদের গেরিলা অভিযান। অশান্ত মণিপুরে কারফিউর পর পাঁচ দিনের জন্য ইন্টারনেট বন্ধ ঘোষণা। এবং সর্বশেষে এবার আশি কোটি ডলার চেয়ে ডক্টর ইউনুসকে চিঠি দিয়েছেন গৌতম আদানি। দুই বছরেরও বেশি সময় ধরে চলছে রাশিয়া ইউক্রেন যুদ্ধ। ন্যাটো জোটের সঙ্গে ইউক্রেনের ঘনিষ্ঠতা ঠেকাতে ইউক্রেনে সামরিক অভিযান শুরু করে রাশিয়া। পশ্চিমা দেশগুলো সর্বশক্তি নিয়ে ইউক্রেনের পাশে দাঁড়ায়, যার ফলে যুদ্ধ শেষের পরিবর্তে বরং প্রলম্বিত হচ্ছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি পশ্চিমা দেশগুলোর কাছে নিত্য নতুন অস্ত্রের আবদার করছেন। এমন পরিস্থিতিতে নিজের দেশে আশঙ্কাজনক হারে জনপ্রিয়তা কমছে জেলেন্সকির। সাধারণ ইউক্রেনীয়রা এই যুদ্ধযুদ্ধ খেলায় ক্লান্ত। এছাড়া বিদ্যুৎ সংকট, সীমাহীন দুর্নীতি আর সক্ষম পুরুষদের সামরিক বাহিনীতে যোগ দিতে বাধ্য করা, গুরুতর আহত হওয়ার পরও সৈন্যদের যুদ্ধ চালিয়ে যাওয়ার নির্দেশনা দেওয়া, আর ক্ষণে ক্ষণে সরকারের উচ্চপদে পাইকারি হারে রদবদল তো আছেই। সম্প্রতি একজন উপপ্রধানমন্ত্রী এবং ছয়জন মন্ত্রী ইউক্রেনের এক কক্ষবিশিষ্ট সংসদ ভেরখোভনা রাদাতে পদত্যাগপত্র পাঠালে সেগুলো কালক্ষেপণ না করেই গ্রহণ করা হয়। বলে রাখা ভালো, ইউক্রেনের সংসদে এখন একক আধিপত্য রয়েছে জেলেন্সকির দল Servant of the People Party. তাদের পদত্যাগপত্র গ্রহণের ব্যাখ্যায় জেলেন্সকি বলেন, দেশকে নতুন দিশায় নিয়ে যেতে আমাদের কার্যক্রমে আমাদের নতুন শক্তির প্রয়োজন এবং এই নতুন পদক্ষেপগুলো আমাদের রাষ্ট্রকে বিভিন্ন দিকে শক্তিশালী করার জন্য নেওয়া হয়েছে। তবে জেলেন্সকির এসব পদক্ষেপে সন্তুষ্ট নন সাধারণ ইউক্রেনীয়রা। দেশটির একটি রেস্তোরাঁর ক্যাশিয়ার নাদিয়া গোরবাতেনকো বলেন, আমি আসলেই বুঝতে পারছি না জেলেন্সকি কেন এসব করছে। আমাদের যুদ্ধে মনোযোগী হওয়া উচিত। নতুন মন্ত্রীদের দায়িত্ব বুঝে নিতে সময় লাগবে এবং এর ফলে সরকারের কাজে বিঘ্ন ঘটবে। জেলেন্সকি যখন সরকারে রদবদল করছেন, রাশিয়ার কারস্ক অঞ্চলের কিছু অংশ ইউক্রেন দখল করে ফেলায় আনন্দিত হচ্ছেন এবং রাশিয়ার আরও অভ্যন্তরে হামলার জন্য পশ্চিমা মিত্রদের কাছে অনুমতি চাইছেন, তখন ইউক্রেনের দনবাসে বিস্তৃত এলাকা রাশিয়ার দখলে চলে যাচ্ছে। তাই সরকারে রদবদল না এনে বরং যুদ্ধক্ষেত্রে জেলেন্সকিকে মনোযোগী হওয়ার পরামর্শ দিচ্ছেন সাধারণ ইউক্রেনীয় থেকে শুরু করে বিশ্লেষকরা।
এদিকে ইরান থেকে স্বল্পপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পেয়েছে রাশিয়া। এই অস্ত্র ইউক্রেনের যুদ্ধে অল্প সময়ের মধ্যে ব্যবহার হবে বলে জানিয়েছেন মার্কিন ইহুদি পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। মঙ্গলবার লন্ডনে ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামির সঙ্গে এক যৌথ সংবাদ সম্মেলনে ব্লিংকেন এই তথ্য নিশ্চিত করেন। আল জাজিরা ও রয়টার্সের প্রতিবেদনে উঠে এসেছে, ইরানের এই অস্ত্র সরবরাহ রাশিয়াকে স্বল্প দূরত্বের লক্ষ্যবস্তুতে কার্যকর হামলার সুযোগ দেবে এবং এতে পশ্চিমা বিশ্বে উদ্বেগের পারদ আরও বেড়েছে। গত মার্চে জি সেভেন নেতারা ইরান থেকে রাশিয়ায় ক্ষেপণাস্ত্র সরবরাহের বিরুদ্ধে কঠোর নিষেধাজ্ঞার হুঁশিয়ারি দিলেও এই সামরিক সহযোগিতা এখনও চলমান। ইরানের কাছ থেকে এই ক্ষেপণাস্ত্র পাওয়ার বিনিময়ে রাশিয়া পারমাণবিক প্রযুক্তি ও মহাকাশ প্রযুক্তি ইরানের সঙ্গে ভাগাভাগি করছে বলে জানা গেছে। ইরান রাশিয়া সম্পর্কের সামরিক জোট আরও গভীর হওয়ার প্রমাণ আগেই দেখা গেছে। এর আগে ইরান থেকে রাশিয়ায় শত শত ড্রোন সরবরাহ করা হয়েছিল। পশ্চিমা কূটনীতিকরা জানান, এই ড্রোনগুলো ইউক্রেনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দুর্বল করতে এবং বেসামরিক স্থাপনা ও গুরুত্বপূর্ণ অবকাঠামোতে আঘাত হানতে ব্যবহার করছে রাশিয়া। অন্যদিকে ইউক্রেনের ড্রোন হামলা চালিয়ে মস্কোর আকাশে উত্তেজনা বাড়িয়েছে। রাশিয়া জানিয়েছে, সোমবার রাত থেকে মঙ্গলবার ভোর পর্যন্ত মস্কোর আশপাশে পনেরোটি ড্রোন ভূপাতিত করা হয়েছে। এই হামলার ফলে মস্কোতে ত্রিশটিরও বেশি ফ্লাইট স্থগিত করতে হয়েছে। এদিকে তিন দেশের নিষেধাজ্ঞার কবলে পড়েছে ইরান। রাশিয়াকে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সরবরাহের অভিযোগে এ নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। বুধবার ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। নিষেধাজ্ঞা দেওয়া তিন দেশ হল যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানি। নতুন করে নিষেধাজ্ঞা দেওয়ায় যুক্তরাজ্য ও ইউরোপে ইরানের জাতীয় বিমান সংস্থার সব ফ্লাইট বন্ধ হয়ে গেছে। মার্কিন ইহুদি পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন লন্ডন সফরে থাকাকালে এ নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। এছাড়া এর আওতায় সংস্থাটির ভ্রমণ বাতিল ও সম্পদ জব্দ করা হবে। ইহুদি ব্লিংকেন বলেন, রাশিয়া ইরানের সামরিক বাহিনীর কাছ থেকে স্বল্পপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরিচালনার প্রশিক্ষণ নিচ্ছে। চলতি সপ্তাহে এর ফলাফলও দেখা গেছে। যদিও রাশিয়াকে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দেওয়ার কথা অস্বীকার করেছে ইরান। এক যৌথ বিবৃতিতে ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যাম ও মার্কিন পররাষ্ট্রমন্ত্রী ব্লিংকেন বলেন, ইরান ও উত্তর কোরিয়ার সহযোগিতায় জাতিসংঘ নিরাপত্তা পরিষদের একাধিক রেজুলেশন ভঙ্গ করে ইউক্রেনে হামলা চালিয়ে যাচ্ছে রাশিয়া। এর আগে ভারতীয় দুটি শিপিং কোম্পানির ওপর নিষেধাজ্ঞা আরোপ করে যুক্তরাষ্ট্র। মূলত ইউক্রেন যুদ্ধের জেরে রাশিয়ার অর্থনীতিতে চাপ বৃদ্ধি এবং দেশটি থেকে এলএনজি গ্যাস রপ্তানি ঠেকাতে ওয়াশিংটন এই পদক্ষেপ নিয়েছে বলে জানিয়েছেন মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথু মিলার। মার্কিন ট্রেজারি বিভাগ এই দুটি কোম্পানির সঙ্গে মার্কিন নাগরিক ও সংস্থাগুলোকে লেনদেন থেকে বিরত থাকার নির্দেশ দিয়েছে। এদিকে ইউক্রেন ইস্যুতে সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও কমলা হ্যারিস একে অন্যকে বাক্যবাণে জর্জরিত করলেন। সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, তিনি ইউক্রেনের জয় চান না, বরং চান এই যুদ্ধ দ্রুত শেষ হোক। ট্রাম্প আরও উল্লেখ করেন, তিনি ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে খুব ভালো করে চেনেন এবং এই যুদ্ধের সমাপ্তি তার অগ্রাধিকার। ফিলাডেলফিয়ায় ন্যাশনাল কনস্টিটিউশন সেন্টারে প্রথমবারের মতো নির্বাচনী বিতর্কে মুখোমুখি হন ডেমোক্র্যাট প্রার্থী কমলা হ্যারিস ও রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্প। নব্বই মিনিটের এই বিতর্কটি পরিচালনা করেন মার্কিন সংবাদ মাধ্যম এবিসি নিউজের ডেভিড মুইর ও লিন্সে ডেভিস। বিতর্কে ট্রাম্প বিশেষভাবে ইউক্রেন রাশিয়া যুদ্ধে যুক্তরাষ্ট্রের ব্যয় নিয়ে কথা বলেন এবং দাবি করেন যে ইউরোপ যুদ্ধক্ষেত্রে অর্থায়নে যুক্তরাষ্ট্রের তুলনায় অনেক কম ভূমিকা রাখছে। বিতর্কে যুক্তরাষ্ট্রের বর্তমান রাজনৈতিক অবস্থা ও ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে দুই প্রার্থীর অবস্থান পরিষ্কার হয়ে ওঠে। ট্রাম্প তার বক্তব্যে সরাসরি বলেন, যদি আমি প্রেসিডেন্ট হতাম এই যুদ্ধ শুরুই হতো না। তিনি যুদ্ধের অবসান চাইছেন বলে বারবার জোর দিয়ে বলেন। এ বিষয়ে ট্রাম্প বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেনের কড়া সমালোচনা করলে পাল্টা আঘাত করেন কমলা। বললেন, পুতিন তোমাকে দুপুরের খাবার হিসেবে খেয়ে ফেলবে। ট্রাম্প বাইডেনের সমালোচনা করলে কমলা বলেন, তুমি বাইডেনের বিরুদ্ধে লড়াই করছ না, তুমি আমার বিরুদ্ধে লড়াই করছ। ইউক্রেনের প্রশ্নে তিনি বলেন, ইউক্রেনের প্রেসিডেন্টের সঙ্গে তার দৃঢ় সম্পর্ক রয়েছে। ট্রাম্পকে উদ্দেশ্য করে কমলা বলেন, তিনি প্রেসিডেন্ট না হওয়ায় ন্যাটো মিত্ররা কৃতজ্ঞ, অন্যথায় পুতিন কিয়েভে বসে ইউরোপের বাকি অংশের দিকে চোখ দিতেন। পুতিন একজন স্বৈরশাসক যিনি তোমাকে দুপুরের খাবার হিসেবে খেয়ে ফেলবে। এসবের জবাবে কমলাকে ইতিহাসের সবচেয়ে বাজে ভাইস প্রেসিডেন্ট হিসেবে অভিহিত করেন ট্রাম্প। তার দাবি, রুশ আক্রমণের আগে ইউক্রেন ও রাশিয়ার মধ্যে আলোচনা করে যুদ্ধ ঠেকাতে তিনি ব্যর্থ হয়েছেন। অন্যদিকে ফিলিস্তিন প্রতিরোধ আন্দোলনের মিশরীয় দুই তরুণ সমর্থক ইসরায়েলের সঙ্গে মিশর সীমান্তের কয়েকটি এলাকায় ইহুদিবাদ বিরোধী অভিযান চালিয়েছে। গাজা আলান চ্যানেলের বরাত দিয়ে জানিয়েছে, ইসরায়েলের সঙ্গে মিশর সীমান্তের কয়েকটি এলাকায় ওই দুই মিশরীয় যুবকের অভিযানে বেশ কয়েকজন ইহুদি সেনা নিহত এবং বেশ কয়েকজন আহত হয়েছে। কোনো কোনো ইহুদিবাদী সূত্র জানিয়েছে, যুবকেরা বেশ কয়েকজন ইসরায়েলি সেনাকে গাড়ি চাপা দিয়ে ঘটনাস্থল থেকে দ্রুত সরে যায়। গত রবিবারও জর্দানের এক ট্রাক চালক জর্দান ইসরায়েল সীমান্তের আলকারমাহ ক্রসিংয়ে প্রবেশ করে এবং খুব কাছ থেকে ইহুদিবাদীদের লক্ষ্য করে গুলি চালাতে শুরু করে। ওই অভিযানে কমপক্ষে তিন ইসরায়েলি সেনা নিহত হয়। তবে অভিযানকারী জর্দানি ট্রাক চালক ইহুদিবাদী সেনাদের গুলিতে শাহাদাত বরণ করে। হিব্রু ওয়েবসাইট ওয়াল্লা জানায়, গাজা যুদ্ধের শুরু থেকে পশ্চিম তীরে কমপক্ষে পাঁচ হাজার ইহুদিবাদ বিরোধী অভিযান চালানো হয়েছে। ওইসব অভিযানে অন্তত বারো জন ইহুদিবাদী সেনা এবং তিন পুলিশ সহ আটত্রিশ জন ইহুদিবাদী নিহত এবং তিনশো জন আহত হয়েছে। এদিকে নানামুখী বিক্ষোভে উত্তাল ভারতের মণিপুর রাজ্য। সংঘাত শুরু হয়েছিল গত বছরের মে মাসে। সেই সংঘাত বর্তমানে তীব্রতর পর্যায়ে। গত এক সপ্তাহের বেশি সময় ধরে বন্দুকযুদ্ধ, ড্রোন ও রকেট হামলার ঘটনাও ঘটেছে থেমে থেমে। এবার পরিস্থিতি নিয়ন্ত্রণে মণিপুর রাজ্যের তিনটি জেলায় কারফিউ ঘোষণার পর গোটা রাজ্য জুড়ে ইন্টারনেট পরিষেবাও বন্ধ করে দেওয়া হয়েছে। রাজ্য প্রশাসন জানিয়েছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি পরিবর্তনের কারণে মঙ্গলবার থেকে ইম্ফল পূর্ব ও পশ্চিম এবং থৌবাল জেলায় কারফিউ জারি করা হয়েছে। সেখানকার বাসিন্দাদের বাসা থেকে বেশি দূরে না যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। রাজ্য সরকার এক বিবৃতিতে জানিয়েছে, মণিপুর রাজ্যের আঞ্চলিক এখতিয়ারে লিজ লাইন, ভিস্যাট, ব্রডব্যান্ড এবং ভিপিএন পরিষেবাসহ ইন্টারনেট এবং মোবাইল ডাটার ওপর সাময়িক নিষেধাজ্ঞা দেওয়া হল। এই আদেশ পাঁচ দিন বলবৎ থাকবে। সরকার বলছে, দেশবিরোধী ও অসামাজিক কার্যক্রমের নকশা ও তৎপরতাকে নস্যাৎ করতে এবং শান্তি ও সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে এবং সরকারি বেসরকারি সম্পত্তির কোনো প্রকার ক্ষয়ক্ষতি রোধ করতে আইন শৃঙ্খলা রক্ষায় পর্যাপ্ত ব্যবস্থা গ্রহণ করা জরুরি হয়ে পড়েছে। তাই হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার ইত্যাদির মতো বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের মাধ্যমে ভুল তথ্য এবং মিথ্যা গুজব ছড়ানো বন্ধ করতে জনস্বার্থে ইন্টারনেট বন্ধের আদেশ দেওয়া হয়েছে। দীর্ঘদিন বন্ধ থাকার পর গত সপ্তাহে আবারও শুরু হওয়া সংঘর্ষে এ পর্যন্ত অন্তত এগারো জন নিহত হয়েছেন। বিদ্রোহীরা রাজ্যের কিছু অংশ অবরোধ করে রেখেছে। তারা গত সপ্তাহে ড্রোন হামলার জন্য অভিযুক্তদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি করছেন। প্রায় এক বছর আগেও সেখানে ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছিল। এর থেকে মনে করা হচ্ছে, আগামী কয়েকদিনে রাজ্যে বড় ধরনের সহিংসতার আশঙ্কা করছে রাজ্য ও কেন্দ্র সরকার। অন্যদিকে বাংলাদেশের কাছে বিদ্যুৎ বিক্রি বাবদ বিপুল পাওনা জমে যাওয়ায় তা পরিশোধের অনুরোধ জানিয়েছে তারা। ওই অর্থ চেয়ে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূসের কাছে চিঠি লিখেছেন ভারতের আদানি গ্রুপের চেয়ারম্যান গৌতম আদানি। সোমবার the economic Times সহ ভারতীয় কয়েকটি সংবাদ মাধ্যমে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহ করে আসছে শিল্প গ্রুপ, কিন্তু বর্তমানে বকেয়া অর্থ আদায় নিয়ে দুশ্চিন্তায় রয়েছে তারা। বিদ্যুৎ সরবরাহ বাবদ আদানি গ্রুপ বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের কাছে আশি কোটি ডলার পায়। সে অর্থ পরিশোধে ড ইউনূসের সুদৃষ্টি কামনা করে চিঠি পাঠানো হয়েছে। চিঠিতে গৌতম আদানি বলেন, আমরা যখন বাংলাদেশকে দেওয়া প্রতিশ্রুতি বজায় রাখছি, সে সময়ে ঋণদাতারা আমাদের ওপর কঠোর হচ্ছে। তাই বিদ্যুৎ বিক্রি বাবদ যে পাওনা হয় তা নিয়মিত ভিত্তিতে পরিশোধ করার জন্য অনুরোধ করছি। একটি আধুনিক বিদ্যুৎ কেন্দ্র ও প্রয়োজনীয় সঞ্চালন ব্যবস্থা তৈরি করতে আদানি পাওয়ার দুইশো কোটি ডলার বিনিয়োগ করেছে। আপনার দেশের জ্বালানি নিরাপত্তা ও অবকাঠামো উন্নয়নের প্রতি আমি আমাদের প্রতিশ্রুতি পুনরায় ব্যক্ত করছি। এর আগে ভারতের আর্থিক ও ব্যবসা বিষয়ক সংবাদ মাধ্যম মানি কন্ট্রোলের এক প্রতিবেদনে দাবি করা হয়, বাংলাদেশের কাছে প্রতিষ্ঠানটির পাওনা প্রায় দশ হাজার কোটি টাকা। বিপুল টাকা পাওনা হলেও প্রতিষ্ঠানটি বিদ্যুৎ সরবরাহ অব্যাহত রাখার ঘোষণা দিয়েছে। আদানি গ্রুপের ঝাড়খণ্ডের এক হাজার ছয়শো মেগাওয়াট বিদ্যুৎ কেন্দ্রের সঙ্গে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের চুক্তি রয়েছে। চুক্তি অনুসারে প্রতি মাসে বাংলাদেশের কাছে গ্রুপটির পাওনা নব্বই থেকে একশো মিলিয়ন ডলার। তবে সময়মতো অর্থ পরিশোধ না করায় প্রতিষ্ঠানটির পাওনা আটশো মিলিয়ন ডলার ছাড়িয়েছে, যা বাংলাদেশি টাকায় প্রায় দশ হাজার কোটি টাকা। এদিকে আদানির বকেয়া বিষয়ে জ্বালানি উপদেষ্টা ফাওজুল কবির খান ফাইন্যান্সিয়াল টাইমসকে বলেছেন, আদানির পাওনা ঊনপঞ্চাশ কোটি বিশ লাখ ডলার পরিশোধে বাংলাদেশের বিলম্ব হচ্ছে। প্রসঙ্গত, ভারতের বৃহত্তম টারবাইনের স্বীকৃতি পেয়েছে আদানি গ্রুপের টারবাইন প্রতিষ্ঠান আদানি উইন্ড। জার্মানির wind consulting and operational service প্রদানকারী প্রতিষ্ঠান উইনগার্ড জিএমবিএইচ আদানি উইন্ডকে এ স্বীকৃতি দেয়।